যারা মেডিকেলে চান্স পাওনি তাদের জন্য বর্তমানে dental হচ্ছে সোনা হরিণ। কারণ তুমি যদি এই ডেন্টালে একটা সিট নিশ্চিত করতে পারো তাহলে তোমার কিন্তু ডাক্তার হওয়ার যে স্বপ্নটা সেটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিও হচ্ছে স্পেশাল তোমাদের জন্য যাদের ডেন্টালে একটা সিট অবশ্য অবশ্য লাগবে। আর আমরা জানি আমাদের ডেন্টালে কিন্তু কাট মার্কস কিন্তু একটু বেশি। সো তুমি যদি একটু মাথা না খাটিয়ে পড়াশোনা করো তাহলে ডেন্টালে কিন্তু কখনোই চান্স পাবে না। আর অবশ্যই তুমি যদি ভাইয়ের চ্যানেলটা নতুন হয়ে থাকো ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দাও। তো চলো ভাই কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে ভাইয়া ডেন্টালে যেহেতু কাট মার্কসটা একটু বেশি, আমার হাতে তো একদম বেশি সময়ও নাই। এখন ভাই আমি ডেন্টালে কিভাবে ভাই একটা সিট নিশ্চিত করবো, আমাকে আপনি যেভাবে দেখা দিন আমি সেভাবে ফলো করবো। তো প্রথম কাজ হচ্ছে কি, এখন তুমি যদি ভাই বলি প্রত্যেকটা বিষয় লাইন বাই লাইন পড়তে যাও তাহলে তুমি সবচেয়ে বড় ধরা খাবে এখানে, সবচেয়ে বড় ধরা খাবে এখানে। এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে ভাই কিভাবে কি করতে হবে? প্রথম কথা হচ্ছে ভাইয়া তোমাকে বুঝতে হবে একটা চ্যাপ্টারের মধ্যে কোন জায়গাটা ইম্পর্টেন্ট কোন জায়গাটা ইম্পর্টেন্ট না, স্পেশালি ডেন্টালের জন্য। স্পেশালি কিসের জন্য? ডেন্টালের জন্য। কারণ তুমি যদি ইম্পর্টেন্টটা না বোঝো তাহলে তুমি যদি হযবরল করে সবকিছু পড়তে থাকো তাহলে কিন্তু পরীক্ষা আসলে কম পাবে না। সো পরীক্ষা কম পাওয়ার জন্য তোমাকে বুঝতে হবে যে কোন জায়গাটা ইম্পর্টেন্ট কোন জায়গাটা ইম্পর্টেন্ট না। আর এই জিনিসটার ক্ষেত্রে তোমাকে হেল্প করছে প্রশ্ন ব্যাংক। একটা প্রশ্ন ব্যাংকে পারে তোমাকে বুঝিয়ে দিতে যে কোনটা ইম্পর্টেন্ট আর কোনটা ইম্পর্টেন্ট না। সো ভাই তোমাকে ভাই তোমাদের সবাইকে বলবো প্রশ্ন ব্যাংক গেটে আগে দিয়ে বের করো যে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট কোন টপিকগুলো ইম্পর্টেন্ট না, দেন তুমি ওই টপিকগুলো মেন বই থেকে পড়ো, ঠিক আছে? আর অবশ্যই হচ্ছে তোমরা যে ভুলটা অনেকে করছো সেটা হচ্ছে হয়তো বা অনেকে অনুশীলন এমসিকিউ পড়োই নাই মেডিকেলের সময়, আর অনেকে একবার পড়ে চলে গেছে। ভাই একবার পড়ে মাথার মধ্যে রাখা এতটা সহজ ব্যাপার না, এটা চারটিখানি কথা না ভাই। তোমাকে অনুশীলন এমসিকিউ তুমি যদি ডেন্টালের চান্স পেতে চাও মিনিমাম ভাই তোমাকে বলবো তিনবার তিন তিনবার তুমি revision দিবা, তিন তিনবার তুমি অনুশীলন এমসিকিউ revision দিবা যদি তুমি চান্স পেতে চাও। আর যদি তুমি মনে করো না ভাই আমার সিট লাগবে না, আমি এমনি পরীক্ষা যাচ্ছি হেলে দুলে পরীক্ষা দিয়ে আসবো, তাহলে ভাই তোমার জন্য অনুশীলন এমসিকিউ দরকার নাই। কথা বুঝতে পারছো কিনা? যাদের সিট লাগবে ভাই তাদেরকে বলবো মিনিমাম তিনবার revision দিতে হবে, কারণ ডেন্টালে কিন্তু অনুশীলন এমসিকিউ থেকে অনেক অনেক কমন আসে, প্রিভিয়াস ইয়ারগুলোতে কমন আসছে, আশা করি এই বছরগুলোতে কমন আসবে। এরপরে কাজটা হচ্ছে অবশ্যই তোমাকে বায়োলজির ক্ষেত্রে বায়োলজির ক্ষেত্রে অবশ্যই তোমাকে হাসান স্যার এবং আজমল স্যারের যে বইটা সেই লাইনগুলা যেগুলো এতদিন ধরে পড়ার মেডিকেলের জন্য ওই লাইনগুলো অবশ্যই অবশ্যই পড়বা, কারণ দাগানো লাইনগুলো কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট ডেন্টালের জন্য, স্পেশালি বায়োলজির ক্ষেত্রে। সো ভাইয়া কি বলছো তোমাকে, আর স্পেশালি তোমরা ফিজিক্স কেমিস্ট্রির জন্য কিন্তু অনুশীলন এমসিকিউতে একটু বেশি ফোকাস করবা, কথা বুঝতে পারছো কেন?
অনেকে ভাই কোশ্চেন, ভাইয়া জিকে ইংলিশ নিয়ে কি করা যায়, ভাইয়া মেডিকেলে ভর্তি পরীক্ষা দিয়েছি ভাই জিকে ভাই তেমন কম পাইনি। দেখো মেডিকেলে যারা ভর্তি পরীক্ষা দিয়েছো জিকেটা কেবলমাত্র শুধুমাত্র তোমার জন্য কঠিন ছিল না, এটা সবার জন্য কিন্তু কঠিন ছিল। যারা চান্স পেয়েছে বা যারা ভালো মার্কস পেয়েছে ওরা কিন্তু অন্যান্য বিষয়গুলোতে কিন্তু মার্কস তুলে ফেলছে। কথা বুঝতে পারছো কিনা? সো তোমার তুমি আসলে চান্স পাবে না, তোমার অন্যান্য বিষয়গুলো তো ঘাটতি ছিল। সো ভাই বলবো জিকে ইংলিশের জন্য এত আহামরি টেনশনের কোনো কারণে জিকে ইংলিশটা কীভাবে পড়বো। জিকে ইংলিশটা হচ্ছে কি ভাই তোমাকে বলি, জিকে ইংলিশটা তুমি জাস্ট হচ্ছে প্রিভিয়াস ইয়ারের মেডিকেল dental বিসিএস কোশ্চেন ভালো মতো সলভ করো। সবচেয়ে বড় কথা হচ্ছে বিসিএস এর কোশ্চেন একদম জিকে ক্ষেত্রে একদম টাটকা মুখস্থ রাখতে হবে, একদম ভুল করা যাবে না। আর মেডিকেলের যে প্রশ্নগুলো এবং ডেন্টালের যে প্রশ্নগুলো আসছে প্রিভিয়াস ইয়ারগুলোতে, ওই টপিকগুলো একটু ভালো করে ডিটেলসে পড়ে নিবা জিকে ক্ষেত্রে। আর ইংলিশের ক্ষেত্রে শুধুমাত্র হচ্ছে তোমার ওই টপিকগুলো একটু আইডিয়া নিয়ে হালকা পাতলা, দেন তুমি কোশ্চেনগুলো সলভ করলে কিন্তু এনাফ। আর সবচেয়ে ভাই যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা বলবো, যেহেতু এখনো বেশ কিছুদিন টাইম আসছে ভাই তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই এক্সাম দাও, এক্সামের কোনো বিকল্প নাই। যদি তুমি চান্স পেতে চাও, ঠিক আছে, যদি তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে চাও তোমাকে অবশ্যই প্রচুর প্র্যাকটিস করতে হবে অথবা এক্সাম দিতে হবে। কারণ ভাই আসলে এক্সাম ছাড়া বা প্র্যাকটিস ছাড়া তোমার ডেন্টালের চান্স পাওয়া কিন্তু অনেক টাফ হয়ে যাচ্ছে। সো ভাই তোমাকে যে কথাটা বলছি তুমি যদি এই কথাটা ফলো করো, আশা করি অবশ্যই অবশ্যই তুমি সফল হবা, তোমার যে ডাক্তার হওয়ার যে স্বপ্নটা সেটা সফল হবা। আর অনেকে আছো যে ভাই বলছো ভাই এই মুহূর্তে আমাকে যদি ভাই কেউ দেখিয়ে দিত যে এই সাবজেক্টটা এভাবে পড়ো, এই চ্যাপ্টারটা এভাবে পড়ো, এই চ্যাপ্টার থেকে এটা লাগবে, ওই চ্যাপ্টার থেকে এটা লাগবে, এবার যদি ভাই প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা বিষয় দেখিয়ে দিত ভাই আমার জন্য খুবই ইজি হতো, তাহলে ভাই আমার প্রিপারেশনটা খুবই ইজি হতো, হয়তো বা আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারতাম। তাদের জন্য রয়েছে আমাদের dental স্পেশাল ব্যাচ। আমাদের এই ব্যাচটাতে আমরা ডেন্টালের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কতটুকু পড়া লাগবে, কি কি পড়া লাগবে, কোন চ্যাপ্টারের জন্য কি ইম্পর্টেন্ট বা কোন চ্যাপ্টারের কোন জিনিসগুলো গুরুত্ব দিতে হবে, আমরা সবগুলো একদম বুঝে দিচ্ছি ক্লাসের মাধ্যমে। একসাথে থাকছে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক এক্সাম, এছাড়া প্র্যাকটিস এক্সাম থাকছে, ডেলি এক্সাম থাকছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি এখানে পাচ্ছ একদম এই কোর্সের মধ্যে পাচ্ছ ফ্রি guideline বা ফ্রি মেন্টরশিপ, যেটা এটা একদম আমরা যার যে সমস্যা সেটা একদম ইন্ডিভিজুয়াল আমরা সলভ করে দিচ্ছি, যাতে একদম কারো কোনো সমস্যা না থাকে। কারণ গাইডলাইনটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এই গাইডলাইনটা কিন্তু একটা স্টুডেন্টকে পারে তার স্বপ্নের দুয়ারে পৌঁছে দিতে। কথা বুঝতে পারছো কিনা? আর ভাইয়া এই ব্যাচের ফি কত? dental এই ব্যাচে dental এই ব্যাচের ফি হচ্ছে মাত্র এক হাজার বিশ টাকা, মাত্র এক হাজার বিশ টাকা। অলরেডি অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, যারা এখনো যুক্ত হয় দ্রুত যুক্ত হয়ে যাও। ভাইয়া ভর্তি হবে কি হবে, এই যে এখানে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি বিকাশ বা নগদ করলেই কিন্তু ভর্তি হয়ে যাবা। আর এই নাম্বার বিকাশ বা নগদ করার পর ভাইকে সরাসরি এই নাম্বার কল দিবা, কিংবা হচ্ছে ভাইকে এই নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ভাই তোমাকে কোর্সে অ্যাড করে দিব। আর যাদের যে কোনো সমস্যা বা যে কোনো পরামর্শ বা যেটাই দরকার, guideline বলো যেটাই দরকার, অবশ্যই যে কেউ পেইড ব্যাচের স্টুডেন্ট তো ব্যাপারটা এরকম না, যে কেউ ভাইয়াকে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ভাইয়ের থেকে বিস্তারিত যে কোনো কিছু জেনে নিতে পারো বা যে কোনো পরামর্শ নিতে পারো, কোনো সমস্যা নাই। ভাইয়া আছি তোমাদের হেল্পের জন্য, কথা বুঝতে পারছো কিনা? ভাইয়া যদি হেল্প না করে তাহলে কে হেল্প করবে, ঠিক আছে? তো তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই ভাইকে কমেন্ট বক্সে জানাবা, পরবর্তী ভাইয়া কি নিয়ে ভিডিও আপলোড দেবো সেটাও একটু কমেন্ট বক্সে জানা দিও। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই ভাইয়া তোমাদের প্রত্যেক কাছ থেকে ডেন্টালে একটা সিট আশা করছি, যদি এই কথাটা ফলো করো অবশ্যই সফল হবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর লাইক দিয়ে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকো।